বাবা, তোমার কি মন খারাপ? এই যে ওরা খাওয়া দাওয়া করতেছে। ওমা, এই আরেকটা দিন না খায় ঘুমায়। কি হইছে? এই ছোট ছোট, না খায় ঘুমাস কেন? ওরে বাবা, কি ঘুম! আর একটা কি, কি এটা কি? কারেন্টে শর্ট খাইছিস নি? লড়স না কে? এ মুরব্বি, মুরব্বি, আয় হায়, এদিকে হিসকে রইছে। খাইলে খা, নাইলে মুখ সরায় ঘুমা। খানার দিকে মুখ লাগায়া আর ঘুমা যাক, সমস্যা নাই। আর কি হইছে, তোমার মন খারাপ বাবা? কি হইছে, তুমি এমনি রইছো কি লিগা টাইটানিকের মতো? একবারে টাইটানিকের মতো এক কোনায় রইছো। কি হইছে? বাবা মার কথা মনে পড়ছে নাকি? মেজো?